আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। রোজকার মতো আজও একটা ভিডিও নিয়ে আসলাম। আমার পুকুর থেকে মাছ ধরা হচ্ছে। এই যে পুকুরটাতে দেখছেন জাল দেওয়া হচ্ছে, এখানে কিছু চারা মাছ আছে যেগুলো আমি অন্য পুকুরে দেওয়ার জন্য এই পুকুর থেকে ধরতেছি, ধরে অন্য পুকুরে দেব, সেই কারণেই ধরা হচ্ছে। এই যে এখানে সবাই দাঁড়িয়ে দেখতেছে, আমিও উপরে আছি। এই যে মাছ ই করা হয়ে গেছে, এখন এই যে জেলে কাকারা এটাকে ই করতেছে, আলাদা করতেছে। এখন আমিও নামবো, এমনকি আব্বুও নামবে। জাল টানা হয়ে গেছে, এখন এগুলোকে বেছে আলাদা আলাদা করে অন্যান্য পুকুরে দেওয়া হবে। যেহেতু অন্যান্য পুকুরে মাছ চাষে দেওয়া হচ্ছে আর এই পুকুরটা রেডি করা হবে, সেই কারণে এই পুকুর থেকে মাছ উঠিয়ে দেওয়া হচ্ছে। এই যে এখন আমি নামতেছি। যাই হোক, দেখতে থাকুন। এই যে মাছ, চারা মাছ, এগুলো এগুলো চলে যাচ্ছে একটা পুকুরে। আর কি পরিমাণ পাতা পড়ে দেখতেই পারছেন, যার কারণে আমার এই পুকুরটাতে খুব একটা ভালো মাছ আমি তৈরি করতে পারি না, কারণ পানির নিচে এই পাতাগুলো পড়ে পচে গ্যাস হয়, যার কারণে খুব ভালো একটা মাছ প্রোডাকশন হয় না। এই যে এটা চলে যাচ্ছে একটা পুকুরে, এখানে ওই যে আর আরও এক হাঁড়ি লোড দেওয়া হচ্ছে, এটাও চলে যাবে সেম পুকুরে। যাই হোক, দেখতে থাকুন। আরও কিছু মাছ আছে যেগুলো হচ্ছে একটু বড় সাইজের, ওইগুলো আবার অন্য আরেকটা পুকুরে দেওয়া হবে। এই যে এখানে আমি এই হাঁড়িটা ধরে উঠিয়ে দিচ্ছি কাকাকে যে নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, মাছগুলি খুব একটা ভালো অবস্থানে নেই, কারণ এরা খুব প্রেশারেই ছিল, যেহেতু পানিতে গ্যাস হয়ে গেছে। এই যে এগুলো একটু বড় সাইজের মাছ, এগুলো আবার অন্য আর একটা পুকুরে দেওয়া হচ্ছে। এই যে আমি ধরে উঠিয়ে দিচ্ছি। এই যে এখানে সিলভার আছে, কাতলা আছে, রুই আছে, মির্গা আছে। যাই হোক, আলহামদুলিল্লাহ সর্বসাফল্যে সবার দোয়া ও ভালোবাসায় আপনারাও ভালো থাকবেন, দোয়া করবেন।